তো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পড়ার জন্য, ইসলাম গ্রহণের জন্য যখন গেলেন, তখন খুব বেশি কান্না করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াকে বললেন, ও দাহিয়া, তুমি কেন এইভাবে কান্না করতেছো, কি হয়েছে? তুমি ইসলাম গ্রহণের জন্য আসছো, তুমি ইসলাম গ্রহণ করো। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কি সব গুনাহ মাফ করে দেন? তখন দাহিয়া এই কথা যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দেন। ইসলামের মধ্যে প্রবেশ করো, ইসলামের দরজা দিয়ে যদি প্রবেশ করো, ইসলামে যা যা আছে, যা যা করণীয় আছে, এগুলো যদি তুমি করতে পারো, যা বর্জনীয় আছে, যেগুলা নিষেধ আছে, এগুলা থেকে যদি আমরা বাইসে থাকতে পারি, বেঁচে থাকতে পারো, তাহলে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সাথে সাথে আল্লাহর গোলামি করতে হয়। কোনো কট্টর কাফেরও যদি এই কালেমা পড়ে, এই কালেমা পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, খুব বেশি কান্না করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেছেন, ও দাহিয়া, তুমি এইভাবে কেন কান্না করতেছ? তখন খুব বেশি কান্না করতেছেন, আবার বলতেছেন, ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কি সব গুনাহ মাফ করেন? তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াকে বললেন, ও দাহিয়া, কি ঘটনা একটু খুলে বলো তো। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও নবী, আমি কোন বংশের লোক আপনি তো জানেন। আমি এমন বংশের লোক যে বংশের মধ্যে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে এটা দোষের কাজ, আর ছেলে সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে সবাই ওই ছেলে সন্তানের বাবাকে মাকে বাহবা আহলান সাহলান দেন। তখন দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আমার বিবির সাথে সাক্ষাৎ করে বলছিলাম, আমার বিবির পেটে যখন বাচ্চা আসলো তখন বিবিকে বলছিলাম, ও বিবি, আমার পেটের বাচ্চাটা যদি মেয়ে সন্তান হয়, এই পেটের বাচ্চাটা যদি মেয়ে সন্তান হয়, মেয়ে সন্তান হইলে ওই মেয়ে সন্তানটাকে তুমি জীবিত হত্যা করে দিবা, জীবিত মাটির নিচে পুঁতে ফেলবা। আমি এই কথা বলে ব্যবসার উদ্দেশ্যে চলে যাই। 4 বছর পর আবার যখন বাড়ি ফিরে আসি, বাড়ি ফিরার যখন বাড়ির কাছে চলে আসলাম, বাড়ির ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখলাম ছোট্ট একটা বাচ্চা উঠানের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, দৌড় খেলতেছে। তখন আমি আবার বিবিকে জিজ্ঞাসা করলাম, ও বিবি আমার, এই বাচ্চাটা কার? বিবি উত্তর দিল, এই বাচ্চাটা হইল আমাদের, এই বাচ্চাটা হইল আপনার। তখন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে বললেন, ও বিবি, তোমাকে আমি কি বলেছিলাম, কি করতে বলছিলাম? মেয়ে সন্তান যদি জন্মগ্রহণ করে, মেয়ে সন্তান যদি দুনিয়াতে আসে, তাহলে তুমি তাকে জীবিত হত্যা করে দিবা। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি স্ত্রী বলতেছেন, ও স্বামী আমার, প্রাণের স্বামী আমার, আপনি যে কথা বলছিলেন আপনার কথা আমি রাখতাম, রাখতে আমি প্রস্তুত হয়ে গিয়েছিলাম, আমি প্রস্তুত ছিলাম। কেন আমি আপনার কথা রাখলাম না, আপনার কথা কেন পালন করলাম না? ও স্বামী আমার, দেখেন না, আপনার সন্তানটার দিকে একবার তাকাইয়া দেখেন, সন্তানটার দিকে আপনি একবার তাকান, দেখেন সন্তানটা আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সৃষ্টি করেছেন। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার বিবি বলতেছে, দেখেন না, ভালোভাবে তাকাইয়া দেখেন, তার ঠোঁটগুলো আপনার ঠোঁটের মতো, নাকটা আপনার নাকের মতো, চেহারাটা আপনার চেহারার মতো হয়ে গেছে। এই জন্য আমি আপনার মেয়েকে হত্যা করি নাই। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তার বিবিকে বলতেছেন, তুমি যদি ছোট্ট থাকা অবস্থা তাকে যদি হত্যা করে ফেলতা, কিন্তু এতদিন রাখার কারণে তার প্রতি তোমার যে একটা ভালোবাসা জন্মে গিয়েছে, এখন তো তাকে হত্যা করা কঠিন হয়ে যাবে, তোমার অনেক কষ্ট হয়ে যাইবে। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ও নবী, আমরা যখন রাত্রে বেলা ঘুমাইতে যাই, আমাদের সন্তান মধ্যখানে শুয়ে থাকে, আমাদের এই মেয়ে সন্তানটা একবার বাবাকে জড়াইয়া ধরে আব্বু আব্বু বলে বাবাকে জড়াইয়া ধরে, আবার অন্যদিকে ফিরিয়া মাকে মা বলে জড়াইয়া ধরে। ওই জড়ানটার অবস্থানটা আমি এখনো পর্যন্ত বলতে পারি নাই, আমার ভিতরে একটু দয়া মায়া হয় নাই। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাত্র শেষ হয়ে গেল, রাত্র শেষ হওয়ার পরে ওনার বিবিকে, স্ত্রীকে বলতেছে, ও বিবি আমার, তুমি তোমার সন্তানটাকে আজকে ভালোভাবে সুন্দর করে সাজিয়ে রাখো, সুন্দর করে সাজাও, ভালোভাবে তাকে পেট ভরে খাওয়াও, আজকে আমি তাকে নিয়ে বেড়ানিতে চলে যাব। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সকাল যখন হয়ে গেল, সকালবেলা ওনার সন্তানটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজাইতেছেন, ভালোভাবে শেষবারের মতো খানা খাওয়াইতেছেন।
যখন তাকে প্রস্তুত করে দিল, তার বাবার সাথে বাবা হাঁটতে হাঁটতে বেড়ানোর উদ্দেশ্যে চলে যায়। হাঁটতে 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 একটি পাহাড়ের কাছে চলে যায়। পাহাড়ের কাছে যাওয়ার পর বাবা দেখতে পাইল, বাবা দেখতে বাবা তখন তা গোত্র করতে শুরু করে দিল। গোত্র করতেছে আর বাবার সন্তানটা, জামিলা সন্তানটা এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে, দৌড় খেলতেছে। হঠাৎ করে যখন গর্ত করা শেষ হয়ে গেল, শেষ হওয়ার সাথে সাথে তার সন্তানকে বলল, ও সন্তান, মেয়ে আমার, দেখো না কত সুন্দর গর্তটা করেছি। ওই সন্তানটা আনন্দ চিত্তে বাবাকে বাবা বলে গর্তর কাছে চলে আসলো। আসার সাথে সাথে তার কলিজার সন্তানটাকে তার কলিজার বাবা, তার সন্তানটাকে কলিজার বাবা ধাক্কা দিয়া গর্তের মধ্যে ফালাইয়া দিল। ধাক্কা দিয়া তার সন্তানটাকে গর্তের মধ্যে ফালানোর পর তখন এই সন্তান, মেয়ে সন্তানটা আর বুঝতে বাকি রইল না, আর বুঝতে বাকি রইল না যে তার বাবা তার মেয়ে সন্তানটাকে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তখন ওই ছোট্ট শিশুটা বাবাকে বাবা বলে ডাকতেছে আর বলতেছে, আব্বু, ও আব্বু, তুমি তো ভালো না, তুমি আমাকে হত্যা করার জন্য গর্তে করেছ। এই কথা বলতেছে আর বাবা মাটি দিয়ে মাটি দ্বারা তাকে পুঁতে ফেলতেছে। এই অবস্থাটা সে বলতে পারে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা যখন বলল, তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত দিয়ে পাঠাইলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বন্ধু আমার, আপনি আপনার উম্মতদেরকে জানাই দেন যে সমস্ত বান্দা বান্দিরা নিজের প্রতি অত্যাচার করছে, জুলুম করছে, নাফরমানি করছে, পাপাচারি করছে, তারা যেন আমার রহমত থেকে নৈরাশা না হয়। সেই জন্য আপনারা যারা এখন উপস্থিত আছেন, আমাদের জীবনে অনেক গুনাহ আছে, আমরা যদি এখনো যদি তওবা করি, তওবার দরজা খোলা, আল্লাহ রাব্বুল আলামিন তওবার দরজা সব সময় খোলা রাখছেন। আমরা যেন মনোযোগ সহকারে একবারে খাসভাবে তওবা করতে পারি। যতটুকু আলোচনা করলাম, সর্বপ্রথম আমাকে যেন এই আলোচনা মুআফিক আমল করার তৌফিক দান করেন, সাথে সাথে আপনারা যেন আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।